আজ কবি জীবনানন্দ দাশের জন্মদিন উপলক্ষে সেভ জলঙ্গি প্রতিষ্ঠানের উদ্যোগে জলঙ্গির উৎস থেকে মোহনা নবদ্বীপ স্বরূপগঞ্জ হাট বাসস্ট্যান্ডের কালী মন্দিরের সামনে একটি অঙ্কন প্রতিযোগিতা আয়োজন করা হয়েছিল। এদিন প্রায় 50 জন কচিকাঁচা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পরিবেশ ভাবনা নিয়ে আঁকে, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী জল সংরক্ষণ বিষয়ে আঁকে ও নবম থেকে দ্বাদশ শ্রেণী নদী দূষণ নিয়ে ছবি আঁকে। অনুষ্ঠান শেষে কচি কাচাদের আবৃত্তি পাঠ ও নদীর প্রতি শ্রদ্ধা জানিয়ে নদী পাড়ে মোমবাতি প্রজ্বলন করে অনুষ্ঠানে সমাপ্তি ঘোষণা করা হয়।
নমস্কার। কবি অন্নদা শঙ্কর রায়ের কবিতা নিমন্ত্রণ। যাচ্ছ কোথা? চাঙ্গি পোতা। কিসের জন্য নিমন্ত্রণ? বিয়ের বুঝি? না বাবুজি, কিসের তবে? ভজন হবে। শুধুই ভজন? প্রসাদ ভজন। কেমন প্রসাদ? যা খেতে চাও। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর আহ কি আয়েস, রাবড়ি পায়েস। এই কে বলি ক্ষীর কদরি। আহ কি ফলার, সবজি কলার। এবার থামো, কষে আমো, আমিও যাই। নমস্কার, নমস্কার।
শফিউল শেখ।
আপনারা কেউ যাবেন না, প্রদীপ।
আচ্ছা, কেউ যাবে না, আমরা নদীতে একটু প্রদীপ প্রজ্বলন করে তারপর
আমরা কেউ যাবে না। হ্যাঁ,
প্রাইজ দিবি তোরা? শাড়ি পরে আসবে বলে ডাকিনি। এই ওখানে কেউ বাকি সরিয়ে আয় মা, আসো।
এটা লোকাল ব্যাপারটা, এটা বলে দিও।
আমি হ্যাঁ, বলে দেবো, গ্লাসে আনতে পারবো। হ্যাঁ।
জলের ধারে ধারে নারিকেলের বনগুলি সব দাঁড়িয়ে সরে সরে, পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে, বরফ ভেঙে ডিঙিয়ে যাওয়া কেউ তো পারে না যে কোন সে বনের তলে নতুন ফুলের।
বলবো
দিতে দিতে মাস্টার ইঞ্জিনিয়ার মাথায় শুনে খোকা তুই আবার কোথা রাখ, ডাক্তারিতে হয় জানো তোর দেশ জোড়া রান্না। কিন্তু বলে কি হবে তুই? আমি ভগবানে হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞানী। একই সঙ্গে সবাই বলে কোনো কিছু নয়, এবার তোকে হতেই হবে স্কুল। আমার ইচ্ছে ঘুড়ি উড়ায়, লাট্টু উড়াই আর চড়তে গেলেই সবাই এখন তেরে, সবাই বলে মন দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে। কি আর বলবো, এখন আমার অবস্থা তাই, লেখাপড়া দিন কেটে যায়, কিচ্ছু পেলে না। এক একজনের এক এক ইচ্ছে, কেউ কয় দিন তারা লাল ফুল।
ভারতবর্ষ নদীমাতৃক দেশ, আর সেই দেশে আমরা জন্মে নিজেকে ধন্য মনে করছি। সেই দেশের একজন বিখ্যাত কবি, কবি জীবনানন্দ দাশের আজ জন্মদিন। সেই জন্মদিনটাকে সামনে রেখে সেভ জলঙ্গির উদ্যোগে আজকের এই নদী বাঁচাও অনুষ্ঠান। নদী না থাকলে আমরা যে কতটা অসহায় হয়ে পড়ব তার বার্তা কিন্তু আমরা, আমাদের যে গরম, গ্লোবাল ওয়ার্মিং, সেটা আমাদের বারবার জানিয়ে দিচ্ছে। তাই নদী বাঁচানোটা আমাদের জন্য অপরিহার্য হয়ে পড়েছে। তবুও দেখা যাচ্ছে কিছু মানুষ তারা নিজেদের স্বার্থে এই নদীকে বন্ধ করে তার উপর বড় বড় বিল্ডিং তুলছে। আমরা হারিয়ে ফেলছি আমাদের নদীকে। নদীর মধ্যে যত রকম আবর্জনা সেখানে নিক্ষেপ করা হচ্ছে, দূষিত হচ্ছে নদী। একদা দেখেছি আমরা নদীর জল খেয়ে আমরা বেঁচে থেকেছি, আমাদের কোনো অসুখ হয়নি। অথচ আজকে জল খেতে গেলে আমাদের অনেক রকম প্রসেসিংয়ের মধ্য দিয়ে যেতে হচ্ছে। তাই নদী বাঁচানোটা যে কতটা জরুরি সেটা আমরা মর্মে মর্মে উপলব্ধি করছি। তাই নদীকে বাঁচানোকে সামনে রেখে আমাদের এই উদ্যোগ। এখানে আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন তেমন করে করতে পারি, দুটো অনুষ্ঠান রেখেছি। একটা হচ্ছে নদী বাঁচানোকে সামনে রেখে অঙ্কন প্রতিযোগিতা, নদী, গাছ, পাহাড় নিয়ে ছোটদের যেমন খুশি একটা আঁকো প্রতিযোগিতা হয়েছে। তারপর মাঝারি গ্রুপের জল সংরক্ষণ, আমরা জানি সকলেই যে জল কিভাবে, মাটির তলার জল কিভাবে হারিয়ে যাচ্ছে। এরপর মাটির তলার জল হয়তো আমরা একদিন পাবো না, তখন সমুদ্র জলকে পিউরিফাই করে আমাদের খেতে হবে। তাই জল সংরক্ষণের প্রয়োজনীয়তা কী সেটা নিয়ে আমাদের বাচ্চারা ছবি এঁকেছে। নদী দূষণ কিভাবে হচ্ছে সেটাকেও ছবি আঁকার মধ্য দিয়ে আমাদের বাচ্চারা দেখিয়েছে। এবং আমরা ছোট ছোট বাচ্চাদের মুখে শুনেছি নদী দিয়ে বিভিন্ন কবিতা। আমাদের এখানেই ভালো লাগছে যে নদীকে বাঁচানোর জন্য এতগুলো বাচ্চা, তাদের অভিভাবক সবাই ছুটে এসেছে। আমরা 3টে থেকে অনুষ্ঠান শুরু করেছি, সেই 3টে থেকে এখনো পর্যন্ত তারা আমাদের এই প্রোগ্রামকে সার্থক করার জন্য বসে রয়েছে। এটুকুই আমার বলার।
আজকে মোট কজন কচিকাঁচা অঙ্কন প্রতিযোগিতায় যোগদান করলো
50-এর কাছাকাছি।
এবং তাদের জন্য কি আপনারা প্রাইজ রেখেছেন?
হ্যাঁ, তাদের জন্য প্রাইজ আছে, 3টে গ্রুপে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ আছে এবং প্রত্যেকের জন্য কমিটি সান্ত্বনা পুরস্কারের ব্যবস্থা করেছে শিশুদেরকে উৎসাহিত করার জন্য, তারা আরও ভালো করে ছবি আঁকুক। আপনি তো জানেন যে শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। সেভ জলঙ্গি কথাটা যখন জানবে, মেডেলের উপর দেখতে পাবে, তখন ওদের মনে হবে না নদীর মধ্যে আমরা একটা নোংরা ফেলবো না, পলিথিন ফেলবো না, চায়ের কাপটা ফেলবো না, আমরা সেটাকে অন্য কোথাও ফেলার ব্যবস্থা করব। ওদের মনে সচেতনতা জাগানোর জন্যই এই উদ্যোগ।
আপনার নাম?
আমি আলেয়া খাতুন, আমি একটা আঁকার স্কুল চালাই। আমার স্কুলের নাম আলেয়া ইনস্টিটিউট অফ ফাইন আর্ট।
আর এটা সেভেজ জলঙ্গির উদ্যোগে।
ওই উদ্যোগে, সেভ জলঙ্গির উদ্যোগে প্রোগ্রামটা হচ্ছে।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব।
আজকে প্রদীপ প্রজ্বলন করবেন কেমন করে?
হ্যাঁ, নদীর ঘাটে গিয়ে আমরা মোমবাতি প্রদীপ জেলে মানে নদীরকে মানে কি বলবো আরাধনা করেই নদীকে বাঁচিয়ে রাখার অঙ্গীকার করেই আমাদের অনুষ্ঠান শেষ হবে।
মানে
আজকে 17 তারিখ, 17ই ফেব্রুয়ারি জলঙ্গি দিবস পালন করা জীবনানন্দ দাশের জন্মদিন উপলক্ষে, এবং জলঙ্গি একদম নবদ্বীপ ঘাট মোহনা থেকে একদম পদ্মা নদী যেখানে রয়েছে ওখানে তো এখন নদী ওই মুহূর্তে কিছুটা বাদ, ভৈরব থেকেই এসে ওই পর্যন্ত প্রত্যেকটা ঘাটে প্রদীপ প্রজ্বলন করা হবে আজকে জলঙ্গি দিবস পালন করার জন্য প্রত্যেকটা ঘাটেই। এবং শুধু এবছর জলঙ্গি নদীই নয়, আপনি শান্তিপুরে গেলে সুতি নদীতেও কিছু পালন করা হচ্ছে এবং অঞ্জনা নদীতেও পালন করা হচ্ছে। এটা শুধু জলঙ্গি দিবস না, আস্তে আস্তে হয়তো দেখা গেলো সারা পশ্চিমবঙ্গে কিংবা সারা ভারতবর্ষের সব নদীর পাড়েই এরকম প্রদীপ প্রজ্বলন করা হবে নদী বাঁচানোর তার উদ্যোগে আর কি, নদী বাঁচানোর জন্য আর কি প্রত্যেকে হয়তো প্রত্যেকটা ঘাটে নামবে, এটা আমাদের বিশ্বাস।
উদ্যোগ
আপনার নাম?
আমার নাম তপন মিত্র, রক্তের বন্ধন, আমরা কৃষ্ণনগরবাসী।
আর এছাড়া আপনার সেভ জলঙ্গিতে যুক্ত।
আমরা সেভ জলঙ্গির উদ্যোগেই আমরা এই অনুষ্ঠানটা আজকে করছি।
সবাই সেভ জলঙ্গির সঙ্গেই যুক্ত।